আজকে অফার দিব গোপনে, খেলা হবে ওপেনে ভাই। আজকে স্মার্টফোন পেয়ে যাবেন মাত্র ৬০০০ টাকা। ৬০০০ টাকা নিয়ে আসলে আপনি গেমিং ফোন পেয়ে যাচ্ছেন।
মাত্র ৬০০০ টাকা নিয়ে আসলেও কিন্তু স্মার্টফোন কিনতে পারবে।
ভাই। ২৭,০০০ টাকার ফোন আজকে ৬০০০ টাকা দিব। দেখেন Reno 13 F, waterproof phone, 8 GB 256 GB, market price ৩৫,০০০ টাকা, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ২৬,০০০ ভাই।
Reno 13F, 13 Pro Plus,
চাঁদের ছবি, চন্দ্রগ্রহণ যে হয়েছে সবকিছু কাছে নিয়ে এবো ভাই। এইটা কিন্তু সেই ফোন যেটা S25 আলট্রাকে হিট করবে, সর্বোচ্চ আপডেট সিরিজ ভাই। ভিভো সাদা পরি নাকি জলপরি যাই বলেন ভাই, Y400 battery দিচ্ছে ৬৫০০ mAh battery.
সাদা পরি,
Redmi Note 14 Pro Plus 12 GB 256 GB ভাই, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 90 ওয়াটের চার্জার ভাই।
ওকে,
এইটা কিন্তু সর্বোচ্চ আপডেট মডেল ভাই। প্রাইস রাখবো ২৭,৫০০।
২৭,৫০০,
২৭,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াটের চার্জার, ৭২00 ডায়মেনসিটি। Motorola 60 Fusion ভাই, এইটা কিন্তু 8 জিবি 256 জিবি আসছে মার্কেটে নতুন।
ওকে,
এইটার প্রাইস রাখবো মাত্র ২০,৫০০।
২০,৫০০।
২০,০০০ টাকায় দিয়ে দিলাম ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমাদের সঙ্গে রয়েছে মিরপুরের শুধু পরিচিত মুখ মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। তো ভালো সবসময় কিন্তু ভালো একটা প্রাইস দেন, আজকে একটা ভালো প্রাইস দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো আজকে কালেকশন কি কি আছে একটু?
ভাই আজকে কালেকশন আছে রেডমির সব থেকে টার্বো 4 প্রো রেডমির কালেকশন, তারপর আছে মোটরোলা ভাই 60 ফিউশন, 50 ফিউশন, তারপর আছে ভিভো Y400 সব থেকে আপডেট Y29 ভিভোর কালেকশন, রিয়েলমি 13 প্রো প্লাস, তারপরে ছিল iQOO Z9s Pro, ইনফিনিক্সের সব থেকে update Note 40, 50 Pro, Note 50 সব আপডেট মডেল, তারপরে টেকনোর কিছু আপডেট আইফোন ছিল, আইটেলের ছিল, হোনার ছিল, X8B, everything সব মডেল ছিল ইনশাআল্লাহ।
এভরিথিং সব কোম্পানি ফোনই আছে, ভালো একটা প্রাইস দিবেন ইনশাল্লাহ।
জি আজকে ঝড়, আমার আসছে ঝড়, দিয়ে দিব ঝড় অফার।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের জ্বর আসছে নাকি?
জি
তাহলে আবল তাবল জ্বরের মুখে আবল তাবল বলা যাবে না, ভালো একটা প্রাইস দিতে হবে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়ামের পাশে মিরপুর শপিং সেন্টার, অথবা মিরপুর 2 নম্বর এসে কল করলেও হবে।
আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
সবাই যেখানে 7 দিন অথবা 10 দিন দেয়, 15 দিন 20 দিন, দরকার হলে এক মাসের রিপ্লেসমেন্ট দিব। কাস্টমারের খুশিটাই আমাদের সর্বোচ্চ চাওয়া।
আচ্ছা আচ্ছা, কাস্টমার খুশি থাকলে ভাই খুশি থাকবে।
জি ভাই,
তো অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
কুরিয়াতে নিতে হলে আপনি যেই ফোনটা নিবেন ওটার স্ক্রিনশট অথবা মডেল বলবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, সুন্দরবন 1020 টাকা পাঠিয়ে দিবেন নগদ অথবা বিকাশে, তারপর আমরা ফোন সুন্দরবন এজেআর অথবা স্টেড ফাস্টেও পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আপনি যেখানে যান।
জি
ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে শুরু করবো রেডমির সব থেকে আগুন রেডমি টার্বো 4 প্রো ভাই। এইটা কিন্তু 8s Gen 4 processor. এটা ভাই এটা ব্যাটারি কথা আপনি কি জানেন?
হেভি ওয়েট, হ্যাঁ ভাই,
৭৫৫০, সব থেকে আমার দোকানে সব থেকে চার্জিং ওয়াট ভাই।
মানে
এটা ওয়েট মিনিমাম আধা কেজি হওয়ার কথা ভাই।
হিউজ হিউজ একেবারে।
এইটা জেন প্রসেসর ভাই, এটা সর্বোচ্চ গেমিং দিছে এই ফোনটা। যারা গেমিং লাভার আছেন, এইটা জেন 4 এর ভার রাখতে চাচ্ছেন, তারা এইটা নিতে পারেন। গেমিং লাভারদের জন্য আজকে প্রাইস রাখবো 32,500।
কমায় দেওয়া যায় নাকি?
32,000-এ দিয়ে দিলাম, মাত্র এক সপ্তাহ ইউজ করা ফোন ভাই।
আবার যেন 4K তে 60 FPS।
হ্যাঁ ভাই, এটা কিন্তু 7550 ভাই, চার্জ চার্জার নিয়ে কিন্তু ঘোরা লাগবে না, চট্টগ্রামে যাই ঘুরে আসতে পারবো, দরকার নাই ভাই।
মানে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
এটা দিয়ে কিন্তু দুই তিনটা ফোন চার্জও দিতে পারবেন
ছেলে এটা দিয়ে আরেকটা পাওয়ার ব্যাংক চার্জ দিলেন।
ভাই। সর্বোচ্চ আপডেট এই ফোনটা চাইতে চাইতে কাস্টমার হয়রানি করছে, আর আমিও ফোনটা অনেক কষ্টে পেয়েছি আর কি।
হুম হুম
তারপর হচ্ছে Redmi Note 14 Pro Plus, 12 GB 256 GB ভাই, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 90 ওয়াটের চার্জার ভাই।
ওকে,
এটা কিন্তু সর্বোচ্চ আপডেট মডেল ভাই, গুহা থেকে খুঁজে আনতে হয় আর কি।
আচ্ছা
এটা Redmi Note 14 Pro Plus আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 29,000, 28,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
কমায় দেন না, 28,000।
7 Gen 3 processor, যারা গেমিং লাভার আছেন, 6200 এমএএইচ ব্যাটারি, কোনো দিক দিয়ে কিন্তু কমতি রাখে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন।
তারপর হচ্ছে Redmi Note 13 Pro Plus ভাই, কেজি হিসাবে বিক্রি করুন ভাই, তিনটা শো করছি, আরো স্টক আছে।
নোট 13 প্রো প্লাস আরও আছে।
12 জিবি 256 জিবি প্রাইস রাখবো 29,500 টাকা, আর 8 জিবি 256 জিবি প্রাইস রাখবো 27,500।
ওকে, 27,500।
27,500 টাকা পেয়ে যাচ্ছেন 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াটের চার্জার, 7200 ডাইমেনসিটি।
আচ্ছা আচ্ছা,
120 ওয়াটের চার্জার মানে বুঝেন 15 থেকে 20 মিনিটে ফোন ফুল চার্জ হবে ভাই।
মানে ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো full charge.
in display Fingerprint ভাই, super AMOLED display, dual speaker, সব থেকে বেস্ট আর কি। ওয়াটারপ্রুফ ফোন ভাই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi Note 14 Pro ভাই, মার্কেটে আসছে 2 মাস হয়েছে, আমাদের কাছে এক মাস ইউজ করা ফোন আছে।
নোট 14 প্রো। হুম হুম
এইটা কিন্তু Note 14 Pro 8 GB 256 GB, official phone, box charger সব কিছু সহকারে, ডুয়েল স্পিকারের ফোন।
ওকে,
এইটা কিন্তু কার্ভ ডিসপ্লে, কম বাজেটে সব থেকে রেড মানে Xiaomi official বের করছে। আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 24,000, 23,500-তে দিয়ে দিলাম।
24,000, 23,500 টাকা।
23,500 টাকায় আপনি Redmi Note 14 Pro পেয়ে যাচ্ছেন, Redmi Note 13 Pro price আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
জি, তারপর হচ্ছে মার্কেটের এরই ছোট ভাই, একবারে তিনটা চারটা পাঁচটা ইউনিট আছে ভাই, ডিসপ্লেতে শো করছি কম ইউনিট।
হুম হুম
Redmi Note 14 8 GB 256 GB আছে, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র, অফিসিয়াল রাখবো 19,000 টাকা এবং কি আনঅফিসিয়াল প্রাইস রাখবো 17,500, বললো 17,000 টাকা।
ওকে, 17,000,
মানে 17,000 টাকা Redmi Note 14 পাচ্ছেন, 5500 এমএএইচ ব্যাটারি, 108 মেগাপিক্সেল ক্যামেরা, মানে বেস্ট ক্যামেরা বলা যায়, 60 এফপিএস ভিডিও আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
মানে সবকিছুই আছে ফোনের ভিতরে। কোন
একবারে কন্ডিশন দেখেন, একটা দাগ দেখালে 1000 টাকা ডিসকাউন্ট ভাই, মানে একবারে নতুন মনে হবে ইনটেক ফোন নিয়ে বাসা যাচ্ছে।
একটা দাগ দেখাতে হলে 1000 ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi Note 13 Pro 5G ভাই, এইটা কিন্তু 8 GB 256 GB, 67 ওয়াটের চার্জার, এটার সাথে সবগুলা ফোনের সাথে বক্স চার্জার আছে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 67 ওয়াটের চার্জার, ডুয়েল স্পিকার ভাই, এইটা কিন্তু বেস্ট একটা ফোন।
নোট 13 প্রো 5G। আচ্ছা ওকে,
আজকে অফার প্রাইস দিব মাত্র 23,500, 23,500 টাকা Redmi Note 13 Pro ভাই।
23,500।
এক কথায় 7 Gen 2 processor, gaming লাভারদের জন্য বেস্ট একটা চয়েস।
আচ্ছা, নোট 13 প্রো।
তারপর হচ্ছে তারই ছোট ভাই Redmi Note 13 Pro 4G ভাই, এটাও কিন্তু 200 megapixel camera.
আচ্ছা, তারপর নোট 13 প্রো 4G। ওকে,
এগুলো কিন্তু 2 পিস, 3 পিস, 4 পিস ইউনিট আছে ভাই। এগুলো আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 21,500, 21,500 টাকায় 200 মেগাপিক্সেল ক্যামেরা, এইটাও কি মানে সম্ভব?
আচ্ছা, 21,500।
মানে এটাই বাস্তব।
এটাই বাস্তব। জি ভাই, আজকে রেডমি নোট 13 5G দেখাচ্ছি, তারপর দুইটা তিনটা চারটা ইউনিট আছে।
হুম হুম
রেডমি নোট 13 5G 8 GB 256 GB, আজকে ডায়মেনসিটি 6080 প্রসেসরে গেমিং ফোন দিয়ে দিব মাত্র 18,500।
ওকে,
আর 6 জিবি 128 জিবিটার প্রাইস রাখবো মাত্র 17,000 টাকা।
18,500, 17,000 টাকা।
17,000 টাকা ডায়মেনসিটি 6080 ভাই।
দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ জি।
তারপর
তারপর হচ্ছে আজকে রেডমি নোট 13 ভাই, আগুন ফোন, কালারটাও আগুন দেখেন ভাই, সানসেট মানে সূর্যের কালার।
ওকে, আচ্ছা, ওকে,
রেডমি নোট 13 4G 8 GB 256 GB, আজকে অফার প্রাইস দিয়ে দিব, dual speaker, in display fingerprint, super AMOLED display. আজকে 5500 এমএএইচ ব্যাটারি আছে রেডমি নোট 13-তে, আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 16,500 হচ্ছে আনঅফিসিয়াল, অফিসিয়াল হচ্ছে 17,000।
আচ্ছা, 16,000 টাকায়।
16,000 টাকায় দিয়ে দিলাম নোট 13 ভাই, 16,000 টাকায় এই প্রথম দিয়ে দিলাম রেডমি নোট 13, 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডুয়েল স্পিকারের ফোন, 8 জিবি 256 জিবি।
তারপর
তারপর হচ্ছে রেডমি নোট 12 ভাই, আজকে নোট 12 প্রো দিয়ে দিলাম 5G phone.
নোট 12, হুম
এটা কিন্তু 60 FPS video, super AMOLED display, side mounted fingerprint, dual speaker.
ওকে,
35-30 হাজার টাকা লাস্ট প্রাইস ছিল, 30,000 টাকার ফোন আজকে পেয়ে যাবেন মাত্র 17,500।
17,500।
17,500 টাকা রেডমি নোট 12 প্রো 5G ভাই, ডায়মেনসিটি প্রসেসর ভাই, এটা কিন্তু খুবই ফ্ল্যাগশিপ একটা ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমি নোট 12, এটা হচ্ছে 6 জিবি 8 128 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে।
নোট 12,
8 জিবি 256 জিবি প্রাইস রাখবো হচ্ছে আপনার মাত্র 14,500 বললেও 14,000 রাখবো, 6 128 জিবিটা 13,000, 6 64 প্রাইস রাখবো মাত্র 12,000। তারপর হচ্ছে রেডমি নোট 11 ভাই, মাত্র দুইটা ইউনিট শো করছি, ইউনিট আছে 5 থেকে 6 পিস।
যার যেটা ভালো লাগে নিতে পারেন। নোট 11
রেডমি নোট 11 4 জিবি 64 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 10,500।
10,500,
6 জিবি 128 জিবি প্রাইস দিব মাত্র 12,500। মানে 12,500 টাকায় আপনি 24,000 টাকার ফোন পাচ্ছেন রেডমি নোট 11 6 জিবি 128 জিবি ফোন।
12,500। ওকে, তারপর
তারপর হচ্ছে রেডমি 14C, বাজারে সর্বোচ্চ আপডেট অফিসিয়ালটা ভাই, এইটা কিন্তু 4 জিবি 128 জিবি অফার প্রাইস দিয়ে দিব 9,500।
Redmi 14C, হুম হুম
মানে ফোনের কন্ডিশনটা দেখান ভাই, একবারে ব্র্যান্ড নিউ ইনটেক ফোন মনে হইব ভাই।
9,500, একদম নতুন।
মানে 4 128 জিবি রেডমি 14C সর্বোচ্চ আপডেট মডেল বাজারে কম বাজেটের, এইটার প্রাইস রাখবো মাত্র 9,500 টাকা।
আচ্ছা, দেখলে মনে হবে 9,500।
তারপর হচ্ছে মোটরোলা 60 ফিউশন ভাই, এইটা কিন্তু 8 জিবি 256 জিবি আসছে মার্কেটে নতুন, এইটার প্রাইস রাখবো অনেক কম, প্রাইস দিয়ে দেবো মাত্র 28,000, 27,500, 27,500 টাকায় 860 ফিউশন বাজারে সব থেকে সেরা কালেকশন।
ওকে, হুম হুম কত? 28,000। কি বলেন, আসলে আপডেট মডেল একেবারে।
জি। তারপর হচ্ছে তারই ছোট ভাই 50 ফিউশন, এটা কিন্তু 12 জিবি 256 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 27,000। মানে 27,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলা এজ 50 ফিউশন 12 জিবি 256 জিবি সবগুলো ফোনের সাথে বক্স চার্জার।
27,000। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে তারই ছোট ভাই 50 ফিউশন 8 128 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 23,000।
23,000।
23,000 টাকায় পেয়ে যাচ্ছেন এজ 50 ফিউশন 8 জিবি 128 জিবি। কালারটা দেখেন ভাই, জলপাই কালার আছে, জলপাই দামে দিয়ে দিব।
মনে হয় যে এখনই জাস্ট লবণ দিয়ে খেয়ে ফেলি, কাঁচা আম কালার। হ্যাঁ, তারপর
জি ভাই। তারপর হচ্ছে যত থাকি তত নাকি মোটরোলা G85 ভাই, কম বাজেটে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 20,500।
20,500।
20,000 টাকায় দিয়ে দিলাম ভাই আজকে।
আচ্ছা, 20,000 টাকায়।
মানে 20,000 টাকায় আপনি কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন মোটরোলা সর্বোচ্চ আপডেট মডেল G85।
নতুন একটা ভাইব করতেছে তারা।
আচ্ছা,
তারপর হচ্ছে ভিভো Y400 ভাই, ভিভোর সর্বোচ্চ আপডেট সিরিজ ভাই, ভিভো সাদা পরি নাকি জলপরি যাই বলেন ভাই, Y400 battery দিচ্ছে 6500 এমএস ব্যাটারি, মানে ভিভোর সর্বোচ্চ ব্যাটারি Y400 আর Y29-এ দিচ্ছে।
সাদা পরি। ওকে,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, 44 ওয়াটের charger, in display fingerprint, super AMOLED display.
হুম হুম
যারা ভিভো লাভার আছেন, মানে সেরা বাজেটে সেরা ফোন চাচ্ছেন, আজকে ভিভো Y400 market price যেখানে 31-32, আজকে প্রাইস দিব মাত্র 26,000, 25,000, 24,000 টাকায় দিয়ে দিলাম।
26,000, 25,000।
মানে 24,000 টাকায় আপনি 8/256 ওয়াটারপ্রুফ ফোন, 6500 এমএস ব্যাটারি ফোন, একবারে নতুন ফোন, মানে আসছি লঞ্চ হচ্ছে মাত্র এক মাস আগে।
আসলেই নতুন ফোন পাচ্ছি একেবারে। তারপর
তারপর হচ্ছে তারই ছোট ভাই, কিন্তু চার্জিং এ ব্যাটারিতে কোনো ছোট ভাই না, দুটোটাই সেম, 6500 এমএস ব্যাটারি।
হুম হুম আচ্ছা,
এইটা দিয়ে কিন্তু চট্টগ্রাম যাইবেন, কুয়াকাটা মুয়াকাটা ঘুইরা বাসে আসতে পারবেন।
ওকে,
মানে এক কথায় 6500 এমএস ব্যাটারি, একবার চার্জ দিলে 2-3 দিন অনায়াসে চলতে পারবেন।
হুম হুম
6/128 জিবি প্রাইস রাখবো 16,000 টাকা, 8/128 জিবি প্রাইস রাখবো 17,000 টাকা, এবং কি 8 জিবি 256 জিবি প্রাইস রাখবো মাত্র 18,000 টাকা।
ওকে,
মানে বক্স ফোন, অফিসিয়াল ফোন, মাত্র এক মাস ইউজ করা ফোন।
হুম হুম তারপর Y28, ওকে,
তারপর হচ্ছে ভিভো Y28, Y28, এটার প্রাইস রাখবো মাত্র 6/128 জিবি 13,500।
13,500।
জি, 6000 MS battery, এটাও কিন্তু ব্যাটারি দিক থেকে বড়।
আচ্ছা, Y28 13,500।
এটা কিন্তু ভিভো Y18 6 GB 128 GB price রাখবো মাত্র 11,500।
ওকে, 11,500।
11,500 টাকায় পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি Y18।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ওপ্পো, মানে শুরু করতেছি আগুন দিয়ে ভাই, দেখেন রেনো 13 F, waterproof phone, 8 GB 256 GB, market price 35,000 টাকা, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 26,000।
Reno 13F 26,000।
26 না 25,000 টাকা, 10,000 টাকা কমে ভাই। In display fingerprint, super AMOLED display, waterproof phone, 60 FPS video, 45 ওয়াটের চার্জার ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওপ্পো F19 ভাই, 6 GB 128 GB, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা, 12,500 টাকা দিয়ে দিলাম।
F19 13,000 টাকা, 12,500 টাকা F19।
জি জি।
Wow. তারপর
তারপর হচ্ছে Oppo F17 Pro, 8 GB 128 GB, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 13,000, 12,500 টাকা দিয়ে দিলাম।
F17 13,000 টাকা। আচ্ছা, 12,500 টাকা F17।
Dual camera ভাই, চারটা ক্যামেরা দেখতে আর কি খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম স্লিমের মধ্যে।
জি, অনেক স্লিম করছে ফোন।
তারপর
তারপর হচ্ছে ওপ্পো A38, এটা কিন্তু 4 জিবি 128 জিবি আছে, 6 জিবি 128 জিবি আছে।
A38।
4 128 জিবিটা 11,000, 6 128 জিবিটা 12,000 বললেও 11.5-তে দিয়ে দিলাম।
আচ্ছা, 11,500।
মানে 11,500 টাকায় আপনি ওপ্পোর A38 6 GB 128 GB একটা ফোন, 33 ওয়াটের চার্জার এবং কি বক্স চার্জার সবগুলোর সাথে আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি আর কি।
তারপর
তারপর হচ্ছে ওপ্পো A3x ভাই, এটার উপরে দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ গেছিল, ফোনের কিন্তু কিছু হয়নি।
A3X। আচ্ছা
খুবই একটা স্ট্রং একটা ফোন, 4 জিবি 64 জিবি, 4 128 জিবি আছে।
আচ্ছা,
এটা 4 64 প্রাইস রাখবো 10,500, 4 128 জিবি প্রাইস রাখবো 11,500। সবগুলো ফোনের সাথে বরাবর বক্স আছে।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সিরিজ ভাই, রিয়েলমির ফ্ল্যাগশিপ রিয়েলমি 13 প্রো প্লাস ভাই, চাঁদের ছবি, চন্দ্রগ্রহণ যে হয়েছে সবকিছু কাছে নিয়ে আইবো ভাই।
হুম হুম 13 প্রো প্লাস।
এইটা কিন্তু সেই ফোন যেটা S25 আলট্রাকে হিট করবে। এটা 8 জিবি 256 জিবি, 120x zoom ভাই, 7 Gen 3 processor, মানে এক কথায় অসাধারণ একটা ফোন।
ওকে,
8 GB 256 GB, curve display phone, in display fingerprint, super AMOLED display. এইটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা রিয়েলমির ফোন, যারা আর কি রিয়েলমির 14 প্রো প্লাস নিতে চাচ্ছেন, তারা কিন্তু 13 প্রো প্লাসটা নিতে পারেন। আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 31,000।
31,000।
গত ভিডিওতে 31,500 বললো, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 31,000 টাকা।
তারপর?
31,000 টাকা পেয়ে যাচ্ছেন রিয়েলমির ফ্ল্যাগশিপ। তারপর হচ্ছে রিয়েলমি নার্জো 60 প্রো।
Narzo 60 Pro।
আজকে display finger, in display fingerprint, super AMOLED display, curve display, gaming performance, Realme 11 Pro Plus আর রিয়েলমি নার্জো 60 প্রো দুইটাই কিন্তু সেম ভেরিয়েন্ট।
ওকে,
আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 26,000 বললো, 24,000-এ দিয়ে দিলাম।
মাত্র 24,000।
মানে 24,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন রিয়েলমি নার্জো 60 প্রো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে রিয়েলমি 10 প্রো প্লাস ভাই, দুইটা ইউনিট আছে ভাই, দেখলেই মায়া পড়ে যাবেন ভাই।
ওকে,
দেখেন রিয়েলমি 10 প্রো প্লাস 6 জিবি 128 জিবি 18,000 টাকা, 8 জিবি 128 জিবি 19,000 টাকা।
18 19।
20,000 টাকা যেখানে বলে রাখি, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 19,000 টাকা। মানে 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি রিয়েলমি 10 প্রো প্লাস, যেটা ডায়মেনসিটি 1020, 80 ওয়াটের চার্জার, ফ্ল্যাগশিপ ফোন, মানে Tecno Camon 30s, Tecno Infinix curve display যেই ফোন পেয়ে যাচ্ছেন 20,000 টাকা, সেইখানে আপনি রিয়েলমি 10 প্রো প্লাস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যারা কম বাজেটে বেস্ট একটা ফোন চাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, তারা এই বাজেটে নিতে পারেন।
তারপর?
তারপর হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার, যেটা সকল ফোনের মাস্টার আর কি বলা হয়।
আচ্ছা,
এটা কিন্তু 778 5G processor, 8 128 GB, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 22,000 বললো, 20,000, 19,000, 18,000 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 20,000 টাকা, 19,000, জিটি মাস্টার।
মানে আজকে রিয়েলমি জিটি মাস্টার 8 128 18,000 টাকায় দিয়ে দিচ্ছি, 35,000 টাকা দামের ফোন।
তারপর?
তারপর হচ্ছে রিয়েলমি 9 প্রো প্লাস ভাই, এইটা কিন্তু 37,000 টাকা, আজকে অফার দিব 17,000, 16,500, মানে 16,500 টাকা আপনি রিয়েলমি 9 প্রো প্লাস পেয়ে যাচ্ছেন 37,000 টাকার phone, 8 128 GB, 90 hertz refresh rate, camera 60 FPS video, camera বলেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে বলেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছু আছে এই ফোনটা।
9 Pro Plus। ওকে, 17,000, 16,500, লেদার।
জি, তারপর হচ্ছে রিয়েলমি 9, 16,000 টাকা পর্যন্ত বললো, 15.5-তে দিয়ে দিলাম আজকে। রিয়েলমি 9 8 128 GB, super AMOLED display, display fingerprint, super AMOLED display, এক কথা অমায়িক একটা ফোন।
ওকে,
ডায়মেনসিটি 920, মানে ডায়মেনসিটি 920 এই প্রথম মানে ওরা কম বাজেটে দিয়ে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে রিয়েলমির ওয়াটারপ্রুফ ফোন আর কি, যেটা আপনি ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, পানির নিচে যা ছবি তুলবেন, 8 জিবি 128 জিবি 16,000 টাকা, 16,500 বলছি, 16 বলছি, আজকে 15,500 টাকা দিয়ে দিলাম।
16,000 টাকা,
মানে আগুন তো আগুনই, ঝড় থাকবো ঝড়, প্রথমেই ঝড়।
15,500।
রিয়েলমির ওয়াটারপ্রুফ ফোন, যারা কম বাজেটে ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন, 6000 এমএএইচ ব্যাটারি চাচ্ছেন, তারা এটা নিতে পারেন।
ওকে,
তারপর হচ্ছে রিয়েলমি C71, এটা কিন্তু 6 128 জিবি, দেখতেও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, দারুণ।
আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি 45 ওয়াটের চার্জার, 6000 এমএএইচ ব্যাটারি, সেম ফোনই আর কি, একটু কম বাজেটে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
ওকে,
মানে 13,000 টাকার ফোনে আপনি রিয়েলমি C71 পাচ্ছেন, 6 জিবি 128 জিবি ফোন পাচ্ছেন, 6000 এমএএইচ ব্যাটারি, 45 ওয়াটের চার্জার এবং গেমিং প্রসেসর G92।
13,000 টাকা।
এক কথা যারা কম বাজেটে সেরা ফোন চাচ্ছেন, তারা রিয়েলমি C71টা নিতে পারেন, সর্বোচ্চ আপডেট একটা মডেল।
ওকে, তারপর?
তারপর হচ্ছে রিয়েলমি C55, 6 GB 128 GB, offer price দিয়ে দেবো মাত্র 12,500।
12,500।
12,500 টাকায় আপনি রিয়েলমি C55 পেয়ে যাচ্ছেন, 20,000 টাকা দামের ফোন।
তারপরে রিয়েলমি C63, যেটা 8 128 GB, আজকে অফার প্রাইস দিব মাত্র 12,500।
আচ্ছা, তারপর C63
13,000, 13.5 দিল, আজকে 12,500 টাকায় দিয়ে দিলাম রিয়েলমি C63 8 GB 128 GB.
12,500, 8 GB 128 জিবি।
মানে 20,000, 15,000, 18,000 টাকা এই রেঞ্জের ফোন আজকে কমায় দিচ্ছি।
আচ্ছা, C61
তারপরে রিয়েলমি C61 6 128, price দিয়ে দিচ্ছি মাত্র 11,000।
11,000।
মানে 11,000 টাকার ফোনে আপনি 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সবকিছু পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকার ফোন।
তারপর
তারপর হচ্ছে আইকিউর ধামাকা ভাই, iQOO Z9s Pro, যেটা 7 Gen 3, 8 GB 256 জিবির প্রফেশনাল পোর্ট্রেট মোডের ক্যামেরা, DSLR mode camera বলেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে বলেন, in display fingerprint, curve display phone পাচ্ছেন। আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 28 বললো, 27 বললো, 26,000-এ দিয়ে দিব। মানে 26,000 টাকায় আপনি 7 Gen 3-র প্রসেসর পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার, মানে আইকিউ সিরিজ মানে গেমিং সিরিজ, প্রথমেই ধামাকা দিয়ে দিলাম।
26,000, সব কিছু দিয়ে দিছে। তারপর
তারপর হচ্ছে iQOO Z7 Pro ভাই, এইটার কালারটা দেখেন ভাই, আকাশি কালার, দেখলেই মনে হবে আকাশের নিচে মানে বসে আছেন ফোন নিয়ে।
Z7 Pro, ওকে, আচ্ছা, হুম হুম,
খুব একটা স্লিম একটা phone, professional portrait mode, ring light আছে।
আচ্ছা,
8 জিবি 256 জিবি প্রাইস আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 24,000, 23,500।
24,000।
আজকে কিন্তু মাথা পুরো গরম, জ্বরে আসি, হটে আসি, আজকে হট অফার দিয়ে দিলাম, মানে 23,500 টাকা Z7 Pro, যেটা 33-34 হাজার টাকা দামের ফোন।
আচ্ছা, হুম হুম, তারপর
তারপর হচ্ছে আইকিউ সব থেকে আপডেট ফোন ভাই, ভিভো Y29 এর মতোই দেখতে, ডিজাইনও সেম, প্রসেসরটা কিন্তু অনেক আপডেট। এইটা ডাইমেনসিটি 7200, মানে রেডমি নোট 13 প্রো প্লাসের প্রসেসর এটা দিয়ে দিয়েছে ডাইমেনসিটি 7200, যেটা 8 128 জিবি iQOO Z10X, বাজারে আসছে মাত্র এক মাস ইউজ, মানে বাজারে আসছে 2 মাস আগে, আমরা এক মাস ইউজ করা ফোনটা দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইস 18,000 টাকা, 6500 এমএএইচ ব্যাটারি, মানে এই ফোন চার্জ দিলে 2 দিন 3 দিন অনায়াসে চালাতে পারবেন আর কি।
7,200, ওকে, 18,000 টাকা। তারপর
তারপর হচ্ছে OnePlus N30 SE, মাত্র 11,500, 4 GB 128 GB হলো ডাইমেনসিটি 6080 প্রসেসর ভাই, 6080 প্রসেসরের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 11,500।
N30 SE 11,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স নোট 50 প্রো, বাজারে সর্বোচ্চ হিট ফোন, ওয়্যারলেস চার্জিং দিছে, 8 জিবি 256 জিবি।
নোট 4, ওকে,
এটা কিন্তু ক্যামেরা বলেন, ফ্ল্যাগশিপ বলেন, লুকিং বলেন, সব দিক থেকে বেস্ট।
আচ্ছা,
মানে ইনফিনিক্স নোট 50 প্রো বাজারে আসছে কাপাইতে ভাই, S25 আলট্রার মতো দেখতে লুকিং, মানে খুব সুন্দর আর কি লুকিং করছে। 8 256 আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকা, 24,500 দিয়ে দিলাম, 24,500।
25,000, 24,500।
33, 34,000, 32,000 টাকার ফোন আজকে মাত্র 24,500, এক মাস ইউজ করা ফোন। তারপর হচ্ছে তারই ছোট ভাই নোট 50, এটা ছিল প্রো, এটা হচ্ছে 50, 21,000 টাকা, 8 GB 256 GB, JBL speaker, dual স্পিকারের phone, in display fingerprint, super AMOLED display, দেখতে কিন্তু মনে হবে ফ্ল্যাগশিপ একটা লুকিং আর কি।
আচ্ছা, তারপর নোট 50, ওকে, 21,000, ওকে, হুম হুম,
21,000 টাকায় পেয়ে যাচ্ছেন 28,000 টাকার ফোন, মাত্র দেড় মাস ইউজ, মানে একবারে সুপার ফ্রেশ যাকে বলা হয়।
আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে Infinix note 40s, 8 GB 256 GB, এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং আছে ভাই, এটা কিন্তু হাওয়ায় চার্জ হয়।
note 40s, আচ্ছা,
8 GB 256 GB, 108 megapixel camera, JBL speaker, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 22,000, 20,000, 20,500 বলছি, 20,000 বলছি, আজকে 19,000 টাকায় দিয়ে দিলাম।
20,000,
মানে 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন 28,000 টাকার ফোন ইনফিনিক্স নোট 40S।
19,000 টাকা।
তারপর হচ্ছে Infinix hot 50 pro plus, যেটা 19, 18 বললো, আজকে 17,500 থেকে দিয়ে দিব।
আচ্ছা, তারপর 17,500।
17,500 টাকায় আপনি কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন, in display fingerprint, super AMOLED display, slim একটা ফোন, মানে এক কথায় অমায়িক একটা ফোন পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে তারই ছোট ভাই Infinix hot 50 pro. Hot 50 Pro price রাখবো 14,500, হট 50 প্রাইস রাখবো 13,000।
Hot 50 Pro। আচ্ছা,
দুইটাতে একটা হট 50 প্রোতে আপনি পেয়ে যাচ্ছেন in display fingerprint, super AMOLED display, slim একটা ফোন, G100 processor.
হুম হুম
সব থেকে ভালো কথা হচ্ছে এটা G100 processor, gaming লাভারদের জন্য বেস্ট একটা চয়েস আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 9, যারা কম বাজেটে 4 জিবি 64 জিবির ফোন চাচ্ছেন, মাত্র 8,500 বলে রাখলো, 8,000 টাকা দিয়ে দিলাম।
8,000 টাকা ইনফিনিক্স স্মার্ট 9।
মানে 8,000 টাকায় আপনি ফোনে আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল স্পিকারের ফোন, আইপিএস এর 120,000 রিফ্রেশ রেট, দেখতেই একটা ফ্ল্যাগশিপ লুকিং।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে টেকনো ক্যামন 40 ভাই, টেকনো বাজারে সর্বোচ্চ আপডেট ক্যামন 40 ভাই।
ক্যামন 40।
ক্যামন 40 প্রাইস রাখা যাবে আজকে 8 জিবি 256 জিবি 19,000 টাকা, 8 128 জিবি প্রাইস রাখবো 18,500।
ওকে, আচ্ছা,
এবং কি ক্যামন 40 প্রোর প্রাইস রাখবো মাত্র 23,000 টাকা, যেটা curve display, display fingerprint phone.
23,000। ওকে, তারপর
তারপর হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন টেকনো ক্যামন 30S, এইটা কিন্তু 8 জিবি 256 GB, দুইটা তিনটা ইউনিট আছে।
ক্যামন 30S। ওকে,
আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 19,500, 19,000 টাকায় দিয়ে দিলাম।
19,500, 19,000 টাকা।
20,500, 20,000, আজকে অফার 500 না কমে 1000 কমায় দিলাম। টেকনো ক্যামন 30 যেটা 28,000 টাকা, 29,000 টাকার phone, dual speaker, super AMOLED display, display দেখলে ফোনের মায়া পড়ে যাবে, এতটা সুন্দর একটা ক্যামেরার ফোন আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 30C, এইটা কিন্তু 6 GB 128 GB offer price দিয়ে দিচ্ছি মাত্র 11 বললো, আজকে 10,500।
স্পার্ক 30C 10,500।
প্রথমেই ধামাকা দিয়ে দিচ্ছি 10,500 টাকায় টেকনো স্পার্ক 30C, 6 GB 128 GB, processor ভালো, গেমিং লাভারদের জন্য বেস্ট একটা চয়েস হবে, ডুয়েল স্পিকার, খুব সুন্দর একটা ক্যামেরার ভিতরে ডিসপ্লে আর কি। 6 জিবি 128 জিবি 10,500 রাখবো।
ওকে,
তারপর হচ্ছে টেকনো ক্যামন 20, এইটা কিন্তু 8 জিবি 256 জিবি 20,000 টাকার ফোন হলো, আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 13,000।
13,000,
13,000 টাকায় পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন 20, 8 জিবি 256 জিবির একটা phone, in display fingerprint, জি।
super AMOLED display, in display finger. ওকে,
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 30 প্রো, প্রথম আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছি। টেকনো স্পার্ক 30 প্রো কিন্তু ক্যামন 30 আর স্পার্ক 30 প্রো সেম, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 108 মেগাপিক্সেল ক্যামেরা দিছে কিন্তু ভাই, 108 মেগা মানে পুরো সেই লেভেলের ক্যামেরা হবে।
তারপর
108 mega dual speaker, in display fingerprint, super AMOLED display, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকা, জি।
15,000 টাকা,
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 10 প্রো, এটা কিন্তু 8 128 জিবি আছে, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 9,500 টাকা, জি, 9,500 টাকায় আপনি টেকনো স্পার্ক 10 প্রো পেয়ে যাচ্ছেন।
মাত্র 9,500। তারপর
তারপর হচ্ছে টেকনো স্পার্ক গোতে 24, এগুলো তিনটা আছে, 7,000 করে দিয়ে দিব, মানে 7,000 টাকায় আপনি বক্স চার্জার সহ গেমিং ফোন পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ মাত্র 7,000।
ওকে 7,000।
তারপর হচ্ছে স্যামসাং এর ফোন স্যামসাং A34 8 GB 256 GB 22,000 বললো, আজকে 21,500।
তারপর 21,500।
21,500 টাকায় আপনি 8 GB 256 super AMOLED display, in display fingerprint, waterproof phone পেয়ে যাচ্ছেন। মানে কালারটা দেখছেন আপনি, এরকম মডেলের এই কালারটা কিন্তু স্যামসাং এর খুবই জনবিখ্যাত, যারা মেয়ে মানুষ আছে খুব তারা আর কি এই কালারটা লাইক করে আর কি।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে A16 5G, বাজারে আসছি নতুন A16 5G, আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 17,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা,
মানে 24, এটার প্রাইস কিন্তু মার্কেটে 30 ছিল, 29 ছিল, 25 ছিল, লাস্ট মনে হয় 25-24 থাকবে। এটার প্রাইস মাত্র 17 বললো, 16-তে দিয়ে দিব।
16,000 টাকা।
16,000 টাকায় আপনি 6 128 জিবি স্যামসাং এর আর কি পেয়ে যাচ্ছেন A16 5G।
তারপর
তারপর হচ্ছে A15, A15 5G, 8 128 GB আছে, 4 128 জিবি আছে।
A15।
4 128 জিবি প্রাইস রাখবো 12,500, 8 128-এর প্রাইস রাখবো 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,500, 15,000 টাকা।
আর 15,000। তারপর হচ্ছে গরম অফার আইফোন ভাই, আইফোন কিন্তু বরাবর হিট, আইফোন 13 256 জিবি, 84 হেলথ ব্যাটারি, আজকে অফার প্রাইস বক্স ছাড়া ক্যাশ মেমো দিব, চার্জার অ্যাডাপ্টার গিফট করে দিব মাত্র 42 বললো, 40 বললো, 39,000 বললো, 38,500।
ওকে,
মানে 38,500 টাকায় আপনি যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা অফার আইফোন 13 মাত্র 38,500।
38,500। তারপর
তারপর হচ্ছে আইফোনের দুইটা ইউনিট আছে ভাই, আজকে আইফোনের ঝড় অফার দিয়ে দেবো 25,000 টাকায় নিয়ে আপনি চলে আসলে পেয়ে যাবেন 64 জিবির আইফোন 11, যেটা বক্স পাবেন, চার্জার পাবেন, সব কিছু পেয়ে যাবেন, সব অফার আজকে থাকবে ইনশাল্লাহ।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপর
আর যেটা 128 জিবি ওইটার প্রাইস রাখবো মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
তারপরে হোনারের আগুন ভাই, হোনারের আগুন হচ্ছে X8B, X8B 8 GB 512 GB display, পিছন দিক থেকে ডিসপ্লে দেখলে 16 প্রো ম্যাক্স, আর সামনের দিক দিয়ে ডিসপ্লে দেখলে মনে হবে 14 প্রো ম্যাক্স।
ওকে, Honor X8B। ওকে,
এটা কিন্তু 8 জিবি 512 জিবির ফোন, স্টোরেজটা খুবই বেশি। যারা কম বাজেটে সেরা স্টোরেজ চাচ্ছেন 20,500 বললো, আজকে অফার প্রাইস দিয়ে দিব 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকার ফোনে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে, আইফোনের মতো ডিসপ্লে, হোনার কোম্পানির ফোন, পিছনে ব্যাক ক্যামেরা 108 মেগা, এবং কি ডিসপ্লেটা দেখলে মনে হয় মায়া পড়ে যাবেন। এই ফোনটা এক হচ্ছে স্টোরেজ, আর দুই হচ্ছে ভাই যাদের স্টোরেজ দরকার 512 জিবি কম বাজেটের ফোন দরকার, হোনারের ফোন দরকার, তারা এটা নিতে পারেন। আর একটু ডিসপ্লেটা দেখান ভাই, ডিসপ্লে সামনের দিক থেকে দেখলে কিরে বন্ধু তুই আইফোন কত চালাস, মানে ডিসপ্লে দিক আইফোন একবারে বেজেলটা এত সুন্দর দিছে।
হুম, তারপর
তারপর হচ্ছে আইটেলের ভাই একটা ফোন ধরেন, আইটেল S25 ultra, 8 GB 256 GB 16,000, 8 128 জিবিটা 15,500।
S25 Ultra। আচ্ছা,
মানে 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার গরিবের আইটেল S25 ultra.
হুম,
দেখলে পিছন থেকে মনে হবে S25 ultra চালাচ্ছেন, আর সামনের দিক থেকে ডিসপ্লে দেখলে মনে হবে আপনি কার্ভ ডিসপ্লে একটা ফোন চালাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আজকের বাজেট, আজকের ফোনগুলো এইখানেই শেষ, এগুলো আর কি কমন ফোন।
আচ্ছা, হুম হুম, ওকে
তারপরে আমি বলতে চাই আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের পাশে মিরপুর শপিং সেন্টার। যারা দূর দূরান্ত থেকে সুন্দরবন কুরিয়ার করতে চান, আমি বলতে চাই আপনারা নাম্বার, নাম ঠিকানা, মডেল বলবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, কোনো ভয় নাই ভাই। আমরা 1020 টাকা জাস্ট বুকিংয়ে নেই। অনেক কাস্টমার আছে ফোন অর্ডার দিয়ে ফোন রিসিভ করে না, ধরে না, ফোন নেয় না, তখন আমাদের ডেলিভারি চার্জটা পাওয়া যায়। এই জন্য আমরা বলতে চাই ARBD Masum mobile ওয়ার্ল্ডে আপনারা সবসময় একই কালেকশন পাবেন, ভরপুর কালেকশন, ভরপুর অফার, মাস জুড়ে অফার এবং কি রিপ্লেসমেন্ট সর্বোচ্চ বেশি, অথেন্টিক ফোন, বক্স চার্জার সবকিছু ফোন। এই পর্যন্ত আজকে ভিডিও ছিল।
ওকে, তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।